আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা অনেক সময় দেখি যে কোয়েল পাখি ডিম দিতে দিতে এক সময়ে হঠাৎ করে ডিম বন্ধ করে দেয়। ডিম বন্ধ করার কারণ হচ্ছে পাখিকে সঠিকভাবে পরিচর্যা না করার কারণে। কোয়েল পাখির ক্ষেত্রে পরিচর্যাটা অনেক গুরুত্বপূর্ণ। যেমন আমাদের পাখি রেগুলার ডিম দিয়ে থাকে, ডিম দিতে দিতে তার শরীরে ক্যালসিয়াম এবং বিভিন্ন ধরনের ভিটামিন জাতীয় ঘাটতি দেখা দেয় এবং তার পাশাপাশি একটা জিনিস দেখা যায় যে পাখি অল্প বয়সে পাখির শরীরের রোমগুলা চলে যায় এবং পাখি বিভিন্ন ধরনের রোগবালাই আক্রমণ করে। পরিচর্যা না করার কারণে একসময় যেয়ে ডিম প্রোডাকশন একদম কমে যায়। যদি আমাদের খামারে এরকম সমস্যা দেখা দেয় তাহলে আমরা সঙ্গে সঙ্গে স্টেপ নেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা যে কাজটি করব, আমরা ডিম পাড়া কোয়েল পাখিকে যে খাদ্যটা দিই লেয়ার লেয়ার ওয়ান, সেই খাদ্যের মধ্যে সোনালি স্টার্টার খাদ্য মিক্স করতে হবে। যেমন fifty percent layer layer one, fifty percent Sonali starter mix করতে হবে এবং তার পাশাপাশি কিছু মেডিসিনও ব্যবহার করতে হবে। যেমন তার মধ্যে একটা হচ্ছে রেনাসেল ইব্যাট। রেনাসেল ইব্যাটের কাজ হচ্ছে মুরগিকে দ্রুত ওজন বৃদ্ধি করার জন্য এবং তার পাশাপাশি ডিমের প্রোডাকশন ভালো করার জন্য অতীব দ্রুত কাজ করে রেনাসেল ইব্যাট এবং তার মধ্যে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম রয়েছে এবং তার পাশাপাশি জিসব্যাট ব্যবহার করতে হবে। জিসব্যাট ব্যবহারের কার্যকারিতা হচ্ছে এটা একটি জিঙ্ক, পাখির শরীরে জিঙ্কের ঘাটতি পূরণ করে। যেমন নতুন পালক গজানো, পাখির শরীরকে সবসময় স্বচ্ছ রাখার জন্য জিসব্যাট ব্যবহার করতে হবে এবং তার পাশাপাশি তৃতীয় যে ওষুধটি ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ক্যালফেক্স। ক্যালফেক্সের উপকারিতা হচ্ছে মুরগির শরীরে ক্যালফেক্স ক্যালসিয়াম জাতীয় পাখির অভাব পূরণ করে। তিনোটা ওষুধের প্রয়োগ মাত্রা হচ্ছে জিসব্যাট এক লিটারে দুই এম এল এবং রেনাইসেল এক লিটার পানিতে এক মিলি এবং ক্যালফেক্স এক লিটার পানিতে এক এম এল দিতে হবে। ইনশাল্লাহ এই নিয়ম মেনে চললে আগের মতো পাখি ডিম দিতে শুরু করবে। সবাই ভালো থাকিয়েন। আসসালামু আলাইকুম।